আজকে ডিম দিয়ে চাল কুমড়া রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন মূল ভিডিওটি দেখে নেওয়া যাক আমি কিভাবে ডিম দিয়ে চাল কুমড়া রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ডিম দিয়ে চাল কুমড়া রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চাল কুমড়াগুলো আমি কেটে নিয়েছি চিকন করে একটু, আর এখানে দুইটা ডিম রেখেছি। ডিমটা কিন্তু ভেজে রান্না করব। তো তার জন্য এখানে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এই যে এখন আমি ডিমটা ফার্স্টে ভেজে নিব। তো তার জন্য চুলার উপরে পাত্র বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। একটা পাশ দেখেন সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া শেষ। ভালোভাবে ডিমটা ভেজে আমি উঠিয়ে নিয়েছি। সবগুলো ডিম কিন্তু আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই তেলের মধ্যে পুরো রান্নাটা কমপ্লিট করে নিব। তো ফার্স্টে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি এখানে গোটা জিরা। পেঁয়াজটা এখন আমি ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত খুব সুন্দর করে ভেজে নিব। তো দেখেন এর মাঝে কিন্তু আমি দুই টুকরা দারচিনি দিয়েছি। ডিম দিয়ে যেহেতু রান্না করছি দারচিনিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে, এই জন্য দারচিনি দেওয়ার পরে এখন পানি দিয়ে এখানে গুঁড়া মশলা দিয়েছি। এখানে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো সব মশলা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিব। তো ফার্স্টে আমি মশলাটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে এক্সট্রা পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়া কমপ্লিট। এখন সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। তেলগুলো দেখেন উপরে চলে আসছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা চাল কুমড়োগুলো। আর চাল কুমড়াটা আমি এমনভাবে কেটেছি, এটা খুব বেশি মোটাও করি নাই, আবার একদম পাতলাও করি নাই, আর একটু চিকন করে কেটেছি। তো চাল কুমড়াটা দেওয়ার পরে এখন আমি মশলাগুলোর সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই যে সব মশলার সঙ্গে ভালোভাবে কিন্তু চাল কুমড়োটা আমি মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো চাল কুমড়াটা এখন আমি কষিয়ে নিব। এই জন্য এখানে পানি দিয়ে দিয়েছি। এই পানি দিয়ে এখন ভালোভাবে কিন্তু চাল কুমড়াটা কষিয়ে নিব। তো এই যে দেখেন পানি দেওয়া কমপ্লিট। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। খুব সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। একটুও পানি নাই। এখন আমি আবার কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিব।
ঝোলের জন্য পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, খুব বেশি পানি কিন্তু লাগবে না। আর একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে যখন এই ঝোলটা ফুটে যাবে তখন পর্যন্ত ওয়েট করব। ঝোলটা অনেকটাই কিন্তু দেখেন ফুটে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা ডিম। এইভাবে কিন্তু ডিম ভেজে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে গোটা ডিম সিদ্ধ করেও কিন্তু এভাবে রান্না করতে পারেন। তবে আমার কাছে মনে হয় ডিম ভেজে রান্না করলে এই ঝোলটা ডিমের মধ্যে যে ডিমগুলো ফুলে যায় খেতে অনেক বেশি ভালো লাগে। তো রান্নাটা কিন্তু দেখেন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, ডিমগুলোও ফুলে গিয়েছে। এই যে অনেক সুন্দর কালার আসছে। আর একটু ঝোলটা কমে আসলেই আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিব। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অন্য আরেকটি পাত্রে চাল কুমড়ো উঠিয়ে নিয়েছি। অনেক জায়গায় কিন্তু চাল কুমড়াকে পানি কুমড়া বলে। তো দেখেন পুরো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে আর অনেক সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।